আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য অরিজিনালি Charizma সুইচের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, একদমই নতুন ডিজাইন। যারা গরমে নিজেকে কমফোর্টনেস রাখতে চাচ্ছেন আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর এই ডিজাইনটি সবাই পছন্দ করবেন। পাশাপাশি আপনাদের আরও একটি ফেভারিট কালেকশন, এই যে দেখেন এই ডিজাইনটা এখনও কিন্তু আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছেন, ফাইনালি এটাও কিন্তু আমাদের কাছে চলে এসেছে। তো টোটালি আজকে চারটি ড্রেস দেখাবো, প্রত্যেকটি ড্রেসে আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবেন এবং অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি দামটা জেনে নেবেন। তো এটা হবে কামিজটা, দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। কালার কম্বিনেশনটা যতটা বেশি সুন্দর হবে ড্রেসের আউটফিট কিন্তু ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আর এটার ফ্যাব্রিকটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে, কারণ ড্রেসের মধ্যে পাচ্ছেন 100% কালার গ্যারান্টি। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। বডিতে 8 ইঞ্চি এবং লেন্থে 48 ইঞ্চি দেওয়া থাকবে। এগুলো হচ্ছে আমাদের কারিজমার একদমই প্রিমিয়াম মানের যেটা সেটাই কিন্তু। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। সব কিছু পার্ট টু পার্ট করা থাকবে, জাস্ট নেওয়ার পরে আপনারা নিজের মন মতো করে মডিফাই করে মেক করে নিতে পারবেন। আর এটার যে দোপাট্টাটা আছে রাইট now আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেন কোনো আপনার কোনো কনফিউশন না থাকে। দেখেন কি সুন্দর দোপাট্টাটার মধ্যে সবসময় কিন্তু আমরা আলাদাভাবে ফোকাস করি যেন দোপাট্টাটা সব থেকে বেশি ইউনিক হয়, কারণ দোপাট্টা যত বেশি ভালো লাগবে ডিজাইনটা ততটাই বেশি আপনারা আকৃষ্ট হবেন ডিজাইনের উপরে। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই দোপাট্টাটি, এবং ড্রেসের সাথে যখন রাখবেন, একটু দেখিয়ে দিচ্ছি আমি একদম প্রপারলি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করছি যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 1050 টাকা কিন্তু প্রাইস। এত সুন্দর কালেকশন মাত্র 1050 টাকাতে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এখন হচ্ছে সেকেন্ড ডিজাইনগুলো দেখিয়ে দিই। দেখেন কি সুন্দর কালার, এই ধরনের কালার কিন্তু যে কোনো আপুরাই নিতে চায়, কারণ এগুলো সব থেকে ইউনিক কালারের মধ্যে একটি। সেটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটার কাপড়টা একটু সিল্কি টাইপসের হবে, খুবই মোলায়েম একটি কাপড়, যেটা গরমের জন্য স্পেশালি এসেছে। এই কাপড়টা পরলে আপনি খুবই কমফোর্টনেস ফিল করবেন। আর এটার কিন্তু দাম একটু বেশি ছিল, বাট এখন আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে এটাও 1050 টাকা করে দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ড্রেসের সাথে যখন রাখবো, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। সো যারা পাইকারি নেবেন আপনারা হচ্ছে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর লাগবে ড্রেসগুলি। অ্যান্ড এটা সালোয়ারের কাপড়টা আপনারা পাবেন প্রিন্টের মধ্যে, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এটার মধ্যেই কিন্তু টোটালি হচ্ছে তিনটি কালার এসেছে। আমরা এখন সেকেন্ড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কালারগুলি মাশাআল্লাহ বেশ সুন্দর, সব আপুরাই লাইক করবেন। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটা যত বেশি সুন্দর লাগবে ডিজাইনটা ততটাই বেশি ভালো লাগবে। সো এটা যখন ওড়নাটা দিয়ে পরবেন সব থেকে ইউনিক লুকে থাকবেন। এটা কিন্তু আপনাদের সব থেকে রিকোয়েস্টের একটি কালেকশন, যেটা প্রাইস ছিল 1150 টাকা করে, বাট এখন আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা। যার যত পিস লাগে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু রেস্টকের কালেকশন, খুব দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ এগুলো আমি যতই বলি না কেন রেস্টকের কালেকশন অনেক বেশি স্টক করেছি, বাট আপনাদের চাহিদা তার থেকেও বেশি থাকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড ওড়নাটা দেখেন অনেক নাইস, মাত্র 1050 টাকা করে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। ড্রেসের সাথে একটু ধরে দেখাচ্ছি যে কতটা ভালো লাগবে। এগুলো প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ সবারই পছন্দ হবে। আপনারা যখন হাতে পাবেন কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন, এত প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি। সো অনলাইনে যারা নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন এবং পাইকারি প্রাইস জানতে হলেও এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।